বন্ধুরা, আজকে বানিয়েছি তেলে ডুবানো আমের আচার, রোদ্রু দেওয়া ঝামেলা ছাড়াই। আর আচারটা এত সুন্দর হয়েছে, কালারটা কি বলবো আপনাদের, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো এইভাবে একবার আচার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আর একটা আমের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন তো আমের সিজন বন্ধুরা, এই সময় যদি আমের আচার করে না রাখা যায় পরে কিন্তু আর আম পাওয়া যাবে না। সেই কারণে আমের রেসিপি কিন্তু আজকে আবার শুরু করছি। বন্ধুরা, আমের আচার করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। আর আজকের আমের আচারটা করব রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আপনাদের তেলে ডুবানো আমের আচার তৈরি করে দেখাবো। আর এখানে কি কি উপকরণ নিয়েছি, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, মেথি, কালো সর্ষে, মৌরি, আর আছে এখানে সরিষার তেল। আর এখানে নিয়েছি বড় বড় আম। এই আমগুলো কিন্তু আমাদের গাছের না, পাশের বাড়ি একটা ভাস্তা বউ আমগুলো মানে দিয়েছে আচার বানিয়ে দেওয়ার জন্য, সেই কারণে এই আমগুলো এনে দিয়েছে। দেখুন আমগুলো কত বড় বড় আম, আমাদের বাড়িতে কিন্তু এত বড় বড় আম নেই, সব আম্রপল্লী আম। তো আমগুলো কত সুন্দর বড় বড়, আর এগুলো কিন্তু কাঁচা মিঠা আম হয় বন্ধুরা। বন্ধুরা, প্রথমে আমি আমগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ আমগুলো কাটার পরে আর ধোবো না আমি, সেই জন্য আগে ধুয়ে নেব। আমগুলো ভালো করে কিন্তু হাত দিয়ে ধুয়ে নেব, কারণ আমের গায়ে অনেক মাটি মুটি লেগে থাকতে পারে, সে কারণে আমি আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলো মুছে নেব যেন আমের গায়ে কোনো জল না থাকে, কারণ আমগুলো আমি কাটার পরে আর ধোবো না। এইভাবে কিন্তু আমি সব আমগুলো ভালো করে মুছে নেব। আর এই কাপড়টা কিন্তু ধোয়া পরিষ্কার কাপড়। বন্ধুরা, আমগুলো আমি ভালো করে কিন্তু কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর আমের মধ্যে কিন্তু কোনো জল ভাব নেই। এখন আমি আমগুলো বটি দিয়ে কেটে নেব। দেখুন এত বড় বড় আম কিন্তু এখনো আঠি ডাবেনি, নরম হয়ে আছে। আমি লম্বা লম্বা করে কেটে নেব, এইভাবে আচার করবো আজকে। আমগুলো ভীষণ ভালো বন্ধুরা, মানে আমের ভেতরে পুরো শ্বাসে ভর্তি। বন্ধুরা, আমগুলো এত সুন্দর, মানে দেখে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে যে মাখা করে খাই। বাড়িতে কিন্তু মাখা করে খাওয়া হয়ে গেছে আমাদের দুই তিনবার, কিন্তু আপনাদের দেখানো হয়নি। একদিন আপনাদের এই কাঁচা মিঠা আমের মাখা তৈরি করে দেখাবো বন্ধুরা, খেতে তো ভীষণ ভালো লাগে। আর আপনারা কে কে ভালোবাসেন আমের মাখা খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
খোসা ছাড়ি।
বন্ধুরা দেখুন, আমাদের রান্নার কাছে কিন্তু বেগুনের গাছ আছে, আর বেগুনের গাছে বেগুন ধরেছে, কত সুন্দর। মানে অনেক কিছু সবজি আছে, লঙ্কার গাছও আছে। এই যে দেখুন অনেক লঙ্কা ধরেছে, অনেক। আর এখানে একটা কমলা কালারের মতো জবা ফুলের গাছ, মানে চারা জবা ফুলের গাছ গাড়া হয়েছিল, তো এটাও মাঘ মাসে গাড়া হয়েছিল, তো অনেক ফুল দিয়েছে বন্ধুরা। এখন আবার তিনটে কলি এসেছে, দেখুন কত সুন্দর। ফুলটা ফুটলে আরো সুন্দর লাগবে দেখতে। আর এখানে পুদিনা পাতার গাছ আছে। আমগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেছে, এই যে দেখুন এক গামলা আম হয়েছে। আর আজকে অনেকগুলো আচার বানাবো। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব মশলাগুলো ভাজার জন্য। আর বাইরে আজকে প্রচুর বাতাস হচ্ছে বন্ধুরা, উনুনটা যে নিভে যাবে নাকি ভয় লাগছে। আর বিকেলবেলা যেহেতু ভিডিও করছি, উনুন ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাগুলো হালকা করে ভেজে নেব। লঙ্কাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মেথি, মৌরি, কালো জিরে, সবগুলো নিয়ে দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে হালকা করে মশলাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা মশলাগুলো কেমন ফুটছে, সর্ষেগুলো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, থালায় তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো পাঁচ ফোড়ন আর দুটো চেরা লঙ্কা।
ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আমগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। আর আজকের আচারটা একটু অন্যরকম ভাবে বানাবো বন্ধুরা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি আমগুলো ছেড়ে দেব। সব আমগুলো আমি দিয়ে দেব।
আমগুলো দিয়ে আস্ত করে নাড়াচাড়া করে নেব, যেহেতু অনেকগুলো আম দিয়েছি।
এরপর দিয়ে দেবো এখানে এক চামচ লবণ, আর এক চামচ দিয়ে দেবো তিন চামচ লবণ দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ দিয়ে দেবো তিন চামচ। একটুখানি দিয়ে দেবো এখানে কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা বাড়িতে করা হয়েছে, এটাও তিন চামচের মতো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে আমগুলোকে একদম ভেজে নেব। আর এইভাবে আচার করলে বন্ধুরা আচার কিন্তু নষ্ট হয় না। বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিটের মতো আমগুলো আমি পটল ভাজার মতো ভেজে নিয়েছি। আর দেখুন আমগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, কুড়ো কুড়োগুলো কিন্তু একদম মানে গলে যাচ্ছে। তো এখন আমি আমটাকে নামিয়ে রাখবো। আর কত সুন্দর হয়েছে দেখুন, মানে পটল ভাজার মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই আচারটা গরম ভাতের সঙ্গে। আর এখানে দেখুন এরা আচার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে সবগুলো। আচার তো এখনো হয়নি বন্ধুরা, সবাই দাঁড়িয়ে আছে। বন্ধুরা আচারটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা আগে থেকে আমি মিক্সচারে মশলাটা গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা এখন এই আচারের উপর দিয়ে দেবো। আচার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর গরম অবস্থাতে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, সে কারণে আমি পরে দিচ্ছি। মশলা একটু বেশি করে করেছি কারণ অনেকগুলো আচার। মশলা দেওয়া হয়ে গেছে, এরপর আস্ত করে কিন্তু নাড়াচাড়া করে নেব, যেহেতু আমগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে আচারের সঙ্গে। আর এইভাবে একবার আচার করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে। একটু মশলা আছে, এই মশলাগুলো দিয়ে দেবো। আচার তো আমার হয়ে গেছে মশলা দিয়ে মাখানো। এরপর আমি এই কাচের বয়ামে ভরে রেখে দেবো। এক বছর কিংবা সাত মাস অবধি সংরক্ষণ থাকবে, একটু কোনো নষ্ট হবে না। আপনারা যদি চান তাহলে এই আচারের মধ্যে দুই সিপির মতো একটুখানি ভিনিগার দিয়ে দেবেন। আমি এখানে ভিনিগার দেবো না, কারণ এই আচার এক বছর মানে থাকবে না, আমাদের খেয়ে শেষ হয়ে যাবে, সেই কারণে ভিনিগার দিলাম না এখানে। তো এই কাচের বয়ামের মধ্যে আচার এরপর ভরিয়ে রেখে দেবো। আর আচার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা করেই কিন্তু কাচের বয়ামে রেখে দেবে, নাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তেলগুলো পরে ভরাবো আমি, আগে আচারগুলো ভরিয়ে নিচ্ছি। আচারটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, সব আচারগুলো কাচের বয়ামে ভরানো হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর নিচের দিকে দেখুন তেল, তেল কিন্তু আরও দিতে হবে, তো পরে আমি তেলটাকে গরম করে দেব। আর মাঝে মধ্যে এই আচারটা একটু রোদ্রুর মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু ভালো থাকবে, একটু কোনো নষ্ট হবে না। এক বছর কেন, আপনারা এক বছরের বেশিও রাখতে পারেন, কিচ্ছু হবে না। আর আচার যত বেশি দিন থাকবে তত কিন্তু খেতে ভালো লাগে।
বন্ধুরা, আজকের আমের আচার রোদ্রু দেওয়া ঝামেলা ছাড়াই তেলে ডুবানো রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।